নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওর আলোচনার মূল টপিক হলো ডাউনি মিলডিউ রোগ নিয়ে। প্রথমেই জানতে হবে ডাউনি মিলডিউ এই যে রোগ, এই রোগটি কোন কোন ফসলে দেখতে পাওয়া যায়। মনে রাখবেন, লতা জাতীয় ফসলে ডাউনি মিলডিউ সব থেকে বেশি দেখতে পাওয়া যায়, যেমন শসা, ঝিঙে, উচ্ছে বা করলা, লাউ, তরমুজ, পটল ইত্যাদি। এই সমস্ত লতা জাতীয় ফসলে ডাউনি মিলডিউ একটি কমন রোগ। ডাউনি মিলডিউ রোগের কারণে গাছের পাতাগুলি ধীরে ধীরে হলুদ হয়ে যায়। সেই বিষয়ে আমি একটু পরে আলোচনা করছি। তবে ডাউনি মিলডিউ রোগ অনেকে ঠিক মতো চিনতে পারে না, কারণ আমাদের প্রত্যেকের ভাবনা যে গাছের পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে তার মানে হচ্ছে ডাউনি মিলডিউ, তাই তো? তবে ডাউনি মিলডিউ ছাড়াও আরো কয়েকটি রোগ আছে যার কারণে গাছের পাতা হলুদ হয়ে যায়, কিন্তু আমরা সকলেই ভাবি যে হয়তো ডাউনি মিলডিউ রোগের কারণেই হচ্ছে, তাই তো? মনে রাখবেন, আরো দুটি রোগের কারণে গাছের পাতা হলুদ হয়ে যায়, যেমন অল্টারনেরিয়া লিফ স্পট এবং আঙ্গুলার লিফ স্পট। এই রোগ হচ্ছে লতা জাতীয় ফসলে কিন্তু একটি মারাত্মক রোগ, বিশেষ করে শশা যারা চাষ করছেন। তাছাড়াও আরেকটি কারণে গাছের পাতা হলুদ হয়ে যায়। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমি সমস্ত কিছু আলোচনা করব। তবে লতা জাতীয় ফসলে গাছের পাতা যে ধীরে ধীরে হলুদ হয়ে যায়, কয়েকটি রোগ বললাম, যেমন downy mildew, Alternaria leaf spot, angular leaf spot. এই রোগগুলিকে একসাথে কন্ট্রোল করার জন্য আপনি সব থেকে বেটার অপশন কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, তার জন্য আপনাদের আমি দুটো সেট বলবো। যদি আপনি ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করতে পারেন তাহলে আপনার শশা গাছে বলুন, পটল, লাউ, ঝিঙে, করলা, কোনো গাছেই আপনার গাছের পাতা হলুদ মোটেও হবে না। তো চলুন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লতা জাতীয় ফসলে ডাউনি মিলডিউ হচ্ছে একটি কমন রোগ। এখন এই ডাউনি মিলডিউ রোগকে আপনি কিভাবে চিনবেন? দেখবেন বিশেষ করে যে সমস্ত দাদা এখন এই বর্ষাতে শশা চাষ করেছেন, শশা গাছের পাতার উল্টো যদি দেখেন, দেখবেন জল ভেজা জল ভেজা এবং পাতার উপর দিকে হলুদ ছোপ ছোপ দাগ পড়ছে, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। এই ধরনের সিমটম যদি দেখতে পান তখন আপনাকে বুঝে নিতে হবে এটি ডাউনি মিলডিউ রোগের কারণে হচ্ছে।
ডাউনি মিলডিউ রোগটি বেশিরভাগই দেখতে পাওয়া যায় গাছের পাতা যখন আট থেকে দশ পাতা হয় সেই সময় থেকে কিন্তু এদের আক্রমণ হতে শুরু করে। কিন্তু ডাউনি মিলডিউ রোগ বাদেও আরো অনেকটি রোগ আছে, যেমন হচ্ছে অল্টারনেরিয়া লিফ স্পট, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। এই ধরনের সিমটম কিন্তু বোঝাই মুশকিল। এই ধরনের সিমটম কিন্তু অল্টারনেরিয়া লিফ স্পট রোগের কারণে হয়ে থাকে। এবং আরেকটি রোগ হচ্ছে আঙ্গুলার লিফ স্পট, বিশেষ করে এই রোগটি শশা গাছে একটি মারাত্মক। এই রোগটি অনেকে বুঝতে পারে না, যার ফলে অনেকেই ডাউনি মিলডিউ রোগ ভেবে ওষুধ শুধু স্প্রে করতেই থাকে, কিন্তু রেজাল্ট একটা সময়ে জিরো হয়ে দাঁড়ায়। এটি হচ্ছে আঙ্গুলার লিফ স্পট। এই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য একসাথে এখন আপনি কোন ফাঙ্গিসাইডগুলি স্প্রে করবেন, তাহলে এই লতা জাতীয় ফসলের গাছের পাতা আর মোটেও হলুদ হবে না। তো আপনাদের আমি এখন দুটো সেট বলবো, আপনারা যদি গাছে ঠিক মতো স্প্রে করতে পারেন দশ থেকে বারো দিন অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে দেখবেন আর আপনার গাছে কোনো রকম ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ মোটেও দেখতে পাওয়া যাবে না। প্রথম স্প্রে বলবো আমি, সেটা হচ্ছে বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যেটা সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি গ্রাম, এবং তার সাথে দিবেন আপনি সেটা হচ্ছে কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল, এবং তার সাথে দেবেন আপনি কাসুবি, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন তিরিশ এম এল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথম স্প্রেটা করবেন। এটি স্প্রে করা ঠিক দশ থেকে বারো দিনের মাথাতে আপনাকে দ্বিতীয় স্প্রে করতে হবে, সেটি হচ্ছে বায়ার কোম্পানির মেলোডি টু, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ গ্রাম, এবং তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির কবচ, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ গ্রাম, এবং তার সাথে দেবেন ইকুয়েশন প্রো পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন কুড়ি এম এল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালো মিশিয়ে যদি স্প্রে করতে পারেন, তাহলে লতা জাতীয় ফসলের যে গাছের পাতা হলুদ হয়ে যায় বিভিন্ন রকম ছত্রাক ও ব্যাকটেরিয়ার কারণে, সেই সমস্ত রোগগুলিকে আপনি একসাথে কন্ট্রোল করতে পারবেন। বা শশার যে বা লতা জাতীয় ফসলের যে ডাউনি মিলডিউ যে কমন রোগ বললাম, সেই রোগটি কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট দমন করতে পারবেন। তো সেই নিয়ে কোনো চিন্তা নাই। আপনাদের আমি এখন যে দুটো সেট বললাম ঘুরিয়ে ফিরে স্প্রেটা চালিয়ে যাবেন। তবে আরেকটি কথা বলে রাখি, শশা গাছের পাতা বা লতা জাতীয় ফসলে আরেকটি কারণে গাছের পাতা হলুদ হয়ে যায় খুব দ্রুত, সেটা হচ্ছে এমজিএস ফোর অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট ডেফিসিয়েন্সি। যদি আপনার গাছে ম্যাগনেসিয়াম অভাব থাকে তাহলে কিন্তু গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। তাই আপনার লতা জাতীয় ফসলে মাঝে মাঝে অর্থাৎ পনেরো থেকে বিশ দিন অন্তর অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট পনেরো লিটার ট্যাঙ্কিতে সত্তর গ্রাম হারে অবশ্যই স্প্রে করবেন। তাই বলছি আপনাদের এখন আমি যে সমস্ত ফাঙ্গিসাইডের কথা বললাম ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।